তো বন্ধুরা নমস্কার, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সকালবেলা উঠে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আজকে তাড়াহুড়ো করে রান্না করে নিলাম, ছেলে কলেজে যাবে সেই জন্য আগে রান্না হয়ে গেছে আমার, রান্নাটা করে নিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কি কি রান্না করলাম। তো আজকে আজকেও আমাদের নিরামিষ খাবার, সেই জন্য কি রান্না হলো আমার আজকে তোমরা দেখো। আর হচ্ছে যেমন ধরো সংসার করতে এসছি, ছেলে মেয়ে কখন কোথায় যাবে না যাবে সব কিছুই দায়িত্ব আমার উপরে। তো ওদের বাইরে যখন যাবে না খেয়ে তো পাঠানো যাবে না, সেই জন্য রান্নাটা হয়ে গেছে আমার, তাড়াহুড়ো করে রান্না করে নিলাম। এখন খেয়ে ওরা যে যেখানে যায় যাবে। তো চলো, এটাই আমার দায়িত্ব ছিল, রান্না হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখো ছেলের ভাত বাড়া হয়ে গেছে, ছেলে বসে আছে, খেতে দেবো। তো এই যে এখানে শাক করেছি, এখানে একটা শুক্তো করেছি, আলু ভাজি, উচ্ছে ভাজি আর হচ্ছে ডাল, আর এই যে লেবু দিলাম। তো এখন এটা ছেলেকে দেবো, খাবে, খেয়ে ও কলেজে যাবে। তো বলছি যে শুধু রান্না বান্নার দায়িত্ব তো আমার উপরে না, ছেলে মেয়ের সব দায়িত্বই আমার উপরে। তো ছেলে মেয়েদের যাতে ভালো হয় সেইটাই আমাকে চিন্তা করতে হবে। তো বন্ধুরা ভাত দিয়ে আসলাম, ছেলে ভাত খেয়ে কলেজে যাবে। তো ওর ওর সম্পূর্ণ দায়িত্ব বা মেয়ের দায়িত্ব যেমন আমার উপরে, সেই রকম আরও দশটা ছেলে মেয়ের মা বাবার উপরেই দায়িত্ব থাকে। তাই যখন ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে মা বাবারা কোনো চিন্তা করে, তখন ছেলে মেয়েরা তোমরা জানবে যে ভবিষ্যৎটা ভালো হওয়ার জন্যই মা বাবারা চিন্তা করছে। তো সেই রকমই মা বাবার উপরে অনেক দায়িত্ব থাকে, চাপ থাকে। তো তোমরা যারা ছেলে মেয়েরা আছো, তোমাদের মা বাবার সঙ্গে যা কিছু করবে আলোচনা করে নিও, তাহলেই মনে হয় তোমাদের ভবিষ্যৎটা সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেল। এখন ছেলে চলে গেল কলেজে, এখন ঘরের কিছু কাজ আছে, এই কাজগুলো সারবো। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। দুদিন থেকে মোবাইলে দেখছি একটা খবর যে একটা নতুন সংসার কিভাবে নষ্ট হয়ে গেল। তো ছেলেটা বউ আর হচ্ছে মা দুজনকেই ভালোবাসতো, আর দুজনের চাপে পড়ে ছেলেটা নিজেই আত্মহত্যা করলো। তো যাই হোক, এই ব্যাপারটা শুনে মনে খুব দুঃখ লাগলো। কারণ কারণ এখনকার ছেলে মেয়েরা অনেক মানে কি বলবো অনেক আগিয়ে আছে। তাই ওদের বিয়ের পর ওই মা বলো বাবা বলো নিজে মানুষ করছি বলে ছেলেকে আঁকড়ে ধরে রাখবে, এই জিনিসটা করাটা ঠিক হয়নি। কারণ ছেলেকে বউকে একসঙ্গে ওদের মতো করে থাকতে দিতে হতো, তাহলেই আজকে মনে হয় এই ছেলেটার এইভাবে জীবনটা চলে যেত না। তো যাই হোক, এখান থেকে আমরা শিক্ষা নেব, আবার নতুন করে যেন আর কারো সংসার এভাবে নষ্ট না হয় সেই দিকটা দেখতে হবে। আর বড় গার্জিয়ান যারা আছে, যদি সংসারে সমস্যা হয় তাহলে বসে আলোচনা করে মিটিয়ে নিলেই ভালো হয়, তাহলেই ছেলেটার জীবনটা চলে যেত না। তো চলো বন্ধুরা, আজকে এখানেই রাখছি, আর কথা বলছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।